এই বিদ্যা হলো সর্বোচ্চ বিদ্যা, সর্বোচ্চ ডিগ্রি। আমার কোনো বিদ্যা যদি না থাকে, বাংলা, আমি বাঙালি, বাংলা বিশুদ্ধ ভাষা আমি ব্যবহার করতে পারি না, তবে কোরআন যদি আমি বিশুদ্ধভাবে সুন্দর করে যদি আমি পড়তে পারি, এই কোরআনের ওসিলার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাকে কবর হাসর মিজান পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানাইবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের দাম আছে না নাই? যদি আমি কবরে যেয়ে বলি যে না, আমি তো ব্যারিস্টার, আমি বিসিএস ক্যাডার, আমি খুব উন্নত মানের একজন উন্নত শিক্ষা অর্জন করে পৃথিবীর জমিন থেকে আসছি, ইংরেজির অভাব নাই, ভূগোলের অভাব নাই, ইতিহাসের অভাব নাই, মগার আমার একটাই অভাব, কোরআনের অভাব। ফেরেশতারা বলে বাদ দে মিয়া, কবর হাসর মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম ফেরেশতা সমস্ত ভাষা হবে আরবি। আর আরবি বলে তুই যদি না পড়িস তাহলে তুই কি আল্লাহর জান্নাতে যেতে পারবি? আল্লাহু আকবার জোরে কোন, আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। এই যে আপনার এলাকার হুজুর, আমাদের পোরশার হুজুর আপনার এলাকা আসছে, কি ঠেকা পড়ছে, কুমিল্লার হুজুর আপনার এলাকা, এই যে কুমি ব্রাহ্মণবাড়িয়া, চিন্তা করেন এই হুজুর আছে কানসাট থেকে, কি জন্য মহাব্বতে। তাহলে আপনার ছেলে চাকরি করে ইন্দোনেশিয়া, এরপরে দুবাই, মালয়েশিয়া, সুইজারল্যান্ড, এরপরে ফিলিপাইন, বিভিন্ন দেশের মধ্যে চাকরি করে, ঢাকাতে চাকরি করে জব করে, করে বাজান তোর মা তো কাঁদতেছে, 2 দিন পর ঈদ, বাজান তুই আসবি না, তোর ছেলে মেয়ে তোর মা দেখতে চাচ্ছে, তুই যখন বড় অফিসার তাই ঈদটা তোকে নিয়ে তোর মা করতে চাচ্ছে, তুই একটু আয়, বাবা ফোন দিচ্ছে, বলে আব্বু ছুটি তো নাই, বলে ছুটি নেই, তো যে জ্যাম, এখানে তো প্লেনেরও টিকিট তো পাচ্ছি না, ট্রেনেরও পাচ্ছি না, বাসের তো নাই, কয় তো একটা প্রাইভেট কার ভাড়া নিয়ে তোর ছেলে মেয়েকে নিয়ে তুই চলায়, কারণ তোকে নিয়ে আমি ঈদগাতে যাবো। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আপনি ফোন করলেন আপনার সন্তানকে, আপনার সন্তান জেনারেল লেখাপড়া কমপ্লিট করে ঢাকাতে চাকরি করে, সিলেটে করে, এরপরে ধরেন যে ও মানে উত্তরবঙ্গের মধ্যে নীলফামারী কুড়িগ্রামে চাকরি করে, কিন্তু হুজুর কি করবে? ওই হুজুর তো ইমামতি করলো আপনার, হুজুরের ছুটি তো 3 মাস পর, হুজুর তো ফ্যামিলি নিয়ে আসছে, বা কোনো হুজুর সপ্তাহে একদিন, কোনো হুজুর 15 দিন পর। এরপরে ইমামগুলো ইমামতি করে, আবার যায় দেখেন ঈদগাহতে নামাজ পড়ায়। আর এবার দেখেন যে আপনার কেউ মারা গেল, সে জানাজা করলো, আর এই হুজুরেরা, এই আলেমেরা, এরপরে দেখেন এই ইমামগুলো হয়ে গেল শালা, এরা হয়ে গেল খারাপ। আর চলচ্চিত্র জঘন্য একজন জায়েদ খান, যার জন্ম ঠিক আছে না না আছে তাও তো জানা নাই, সে কি হিজড়া না মহিলা নাকি মুসলমান, দুই কানে দাঁড়িয়ে নেই, মোছ নাই, দুই কানে দুটো ফের স্বর্ণের বালি দিয়ে আছে, দেখছেন না আপনারা? হ্যাঁ, কি দিছে, কি নাকের না কানের না বালি, আপনারা কি বলেন? এই চিকন চিকন দুইটা বালি দেখে তো কিছু দাড়িও নাই মোছ নাই, মহিলা না পুরুষ কিন্তু বুঝাও যায় না, দিয়েও তো করে নাই, কথা কন ঠিক কিনা? এ বেটা তুই কি জানিস? তুই আলেমের বিপক্ষে কথা বলিস, তুই জানিস কি একজন আলেম ওলামা যারা হাফেজ কারি, এরপরে যারা 12 বছর চটের মধ্যে পড়ে বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ পড়লো, আর এই আলেম, এই হাফেজ, এই মুফতি, মুহাদ্দিস হয়ে গেল খারাপ, তারা হয়ে গেল শালা, আর উনি হয়ে গেল ভালা। জোরে কন নাউজুবিল্লাহ। আবার বলে এরা বাজে লোক, এদের কাছে যারা শিক্ষা অর্জন করে, তার মানে আপনাদেরকে শালা বলছো তো, আপনারা হুজুরের কাছে শেখেন নাই, আপনার মেয়ে মক্তবে যায় নাই, আপনার ছেলে মেয়েগুলো মাদ্রাসা পড়ে না, এখানে এতগুলো ছাত্র কোথা থেকে আসলো? আসমান ভিত করে আসছে এরা, না এরা বর্ডার অতিক্রম করে আসছে? আপনারই তো ভাগিনা বা ছেলে অথবা মেয়ে, কথা কোন ঠিক কিনা? তাহলে আপনারা যে শিখাচ্ছেন, তার মানে এদের কাছে যারা শেখে এরাও বাজে লোক, এরাও খারাপ। জোরে কন নাউজুবিল্লাহ। আরেকবার জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে এরা যারা চলচ্চিত্র থাকে, এদের কোনো ভিত্তিহীন, যে আসলে একটা লোকাল একটা নায়ক, সে এত বড় কলিজা, তার সাহস হলো কি করে যে ইমামকে শালা বলে গালি দেয়? আর একজন ইমামের যে সম্মান মর্যাদা যে আল্লাহ দিয়েছে, তোর মতন জায়েদ খান কিয়ামত পর্যন্ত পুরা পৃথিবীতে যদি ভরে যায়, একটা ইমামের পায়ে ধুলার সমান দাম হবে না। জোরে কোন কথা ঠিক না বা ঠিক? আরেকবার বলেন কথা ঠিক না বা ঠিক? এক একজন এক এক রকম কায়দা, কি বলেন সভাপতি, ঠিক কিনা? এক একজন এক এক রকম কায়দা কৌশলে চলাফেরা করে। হ্যাঁ, যেই যেই ডিপার্টমেন্টে থাকবে, তোমরা থাকো না কেন? তোমার কাজ চুরি করা, চোর তুমি চুরি করবা, বাটপাড়ির কাজ বাটপাড়ি করা, পকেট মারের কাজ পকেট মারি করা, হাফেজের কাজ কোরআন পড়বে, আলেমের কাজ হলো সঠিক পথে ফতুয়া দিয়ে সঠিক পথে মানুষকে প্রচারিত করবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। শরীর সংক্রান্ত ব্যাপারে তোমার সমস্যা হলে সমাধান দিবে একমাত্র আলেম ওলামা, আহলে জিকির। কথা বলেন ঠিক কি না? তাহলে তুমি ফতুয়া দাও কেন? হ্যাঁ, এই তো আজে বাজে ফতুয়া দিয়ে কোরআন তেলাওয়াত, পদ্মা সেতু উদ্বোধন করতে যে বলে আলেমের কি দরকার, লাগবে না, পড়ো তোমরা। তো পড়তে লেগে সূরা রহমান পড়তে লেগে এমনভাবে তেলাওয়াত করেছে যে সমস্ত 32টা দাঁত মনে ভেঙে চুরমার হলো কিনা আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানে এমনভাবে পড়তেছে যে কাউকে সাপ সুবল দিছে, সাপের বিষ নামা মন্ত্র পড়তেছে। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? অলরাউন্ডার, সারা বিশ্ব তোমাকে চেনে, কোনো লাভ নাই। তুমি যখন মঞ্চের মধ্যে কনফারেন্সে জাতির সামনে ভাষণ দাও, তাহলে তুমি শাকিব খান, এরপরে ওই সাকিবুল হাসান, এরপরে সাকিব, তিনটা সাকিব এই বাংলার জমিনে আছে। একজন কোরআন প্রেমিক যে স্বর্ণ মেডেল পুরস্কার প্রাপ্ত বাহিরের দেশ থেকে, যে দেশে কোরআন নাজিল সৌদি আরব, নাজমুস সাকিব, সে দেশ থেকে বাংলার জমিন থেকে ছোট্ট একটা দেশের সন্তান স্বর্ণ মেডেল নিয়ে আসলো। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তিন সাকিবের মধ্যে সবচেয়ে উন্নত মানের কে? যিনি যার ভিতরে কোরআন আছে। কথা বলেন ঠিক কিনা? আরেকজন ক্রিকেটের সাকিব খান, এই বলে বিসমিল্লাহ রহমানির রহিম না কি বলছে? তো বিসমিল্লাহ রাহিম, বিসমিল্লাহ রাহিম। তাহলে একজন মুসলমানের সন্তান যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ যদি ঠিক মতো পড়তে না পারে, এর চাইতে কপাল পোড়া দুর্ভাগ্যের বিষয় জাতির সামনে আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, অবাক হয়ে গেলাম কথাটা শোনার পর। বহুদিনের ঘটনা মনে পড়ে গেল। আমি যখন ওয়াজ করতে গেলাম নীলফামারী কুড়িগ্রামের দিকে, একজন অফিসার চাকরি করে ঢাকাতে, ব্যক্তিগত মাহফিল ওনার। মাহফিল শেষ, বাসার মধ্যে যাই, এমন মুহূর্তের মধ্যে যায় দেখি সুন্দর একটা খাঁচার মধ্যে একটা পাখি বলে আসসালামু আলাইকুম। পাখি। আমি চিন্তা করলাম কই কই হুজুর এটা ময়না পাখি, কোথার থেকে? ঢাকাতে কিনছি হুজুর, 50,000 টাকা দাম। আল্লাহু আকবার। অনেক আগের কথা বলছি। ময়না পাখি তা আমার কিভাবে চিনলো? কয় না, এটা শিক্ষা দেওয়া আছে যে টুপি পাঞ্জাবি যারা পড়বে সালাম দিবে, এই সালাম। তারপর আর কি কি জানে আপনার এই পাখিটা? তো হুজুর কালামা শুনবেন? কয় হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে ফেলাইল। আল্লাহু আকবার। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ফেলালো। তাহলে একটা পাখি যদি এটা পড়ে, তার বাধ্যগত সৈনিক, যার কারণে পাখির দাম 50,000 টাকা। এইরকম অনেক ময়না ডালে ডালে জঙ্গলে ঘুরতেছে, রিভলভার পিস্তল দিয়ে গুলি করে মারে, কোনো বিচার হয় না। আর ওই পাখিকে কেউ যদি গায়ে একটাবার হাত দেয়, তার বিচার হবে, জরিমানা হবে, কারণ এটা আমার বাধ্যগত পাখি, আপনি কেন তার গায়ে হাত দিলেন? কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি আমি যখন আল্লাহর গোলাম হয়ে যাব, তখন আপনার আমার জিম্মাদারি নিবে আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন পিঞ্জিরার পাখি একজন ময়না টিয়ার যেমন দাম, আপনি আমি যখন আল্লাহর হুকুম মতো চলবো, তখন আপনি আমি হব পিঞ্জিরার পাখি, আপনার আমার দাম বাড়ে যাবে। যেহেতু আপনি আমি মুক্ত আকাশের কোনো পাখি না, ওই পাখির কোনো গ্রান্টিক নাই, যেই কোনো মুহূর্তে পাখি বলতে পারে যে আমার অনেক নিরাপত্তা, আমার অনেক স্বাধীনতা, আমি পাকিস্তান মন চেলে চলে গেলাম, জাপানে গেলাম, সুইজারল্যান্ডে গেলাম, ইন্দোনেশিয়া গেলাম, আপেলের বাগানে গেলাম, আঙ্গুরের বাগানে গেলাম। এ ময়না তুই কি করিস, তুই তো আমারই ভাই, আমার কোয়ালি, তুই একজনের বাসাতে একটা লোহার বেড়ির মধ্যে বন্দি হয়ে থেকে কয় কি তোরে দেয়, তুই তো স্বাধীনভাবে ঘুরতে পারিস না। এখন এই পিঞ্জিরের ময়না বলে তোর নিরাপদ নাই, কিন্তু আমার নিরাপদ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন নিরাপদ? বলে আমার গেটের সামনে প্রথম নম্বরে ফটক, মেন গেট, লেখা আছে সাবধান, এখানে একটা ময়না আছে, কেউ বিনা অনুমতিতে ময়নার কাছে তোমরা যাবা না। আল্লাহু আকবার। এবার অনুমতি পেয়ে গেলাম, ময়নার সঙ্গে কি দেখা করা যাবে, একটু সালাম দিব, কথা শুনবো, আনন্দ। যেই বা অনুমতি পেলাম, সামনে যে খাসার ডান পার্শ্বে লেখা আছে সাবধান, আমার ব্যক্তিগত ময়নাকে কোনো রকম খানা বিনা অনুমতিতে আপনারা কেউ খাওয়াবেন না। আল্লাহু আকবার। আপনি চাইলে কি খুরমা খাওয়াবেন, মিষ্টি খাওয়াবেন, সিংড়া খাওয়াবেন? না না না, কেউ যদি বিষ অথবা কোনো ট্যাবলেট মিশ্রিত করে খাওয়ায় দেয়, তাইলে অনিবার্য এই ময়না মারা যাবে। যার কারণে আগেই সাবধান। এই ময়না বলে, তোমার কোনো সিকিউরিটি গার্ড নাই, তোমার বডিগার্ড নাই, তোমার জীবনের নিরাপত্তা নাই। তুমি যদি মুক্ত আকাশের পাখি হও, একটাবার জানা নাও, যেই ডালের মধ্যে তুমি বসবা, যেই কোনো মুহূর্তে গুলি করে মানুষ মেরে ফেলবে, তোমার কোনো বিচার হবে না। জোরে কোন ঠিক কিনা? এই যে দেখেন ট্রাকওয়ালা ড্রাইভার কুত্তাগুলো মারে, এই যে দেখেন 10 হাত দেখা যাচ্ছে না। সকালবেলা আমরা তো ঘুরি পুরা বাংলার জমিনে, আসলাম ভোর হয়ে গেল, অনেক শিয়ালগুলো মারা যায়, কুত্তা মারা যায়, বিচার হয় না। কেউ বলে গাড়ি আটকাও, থামাও, কেউ বলে? অথচ একজন পাগল যদি মারা যায়, পাগল, রাস্তার পাগল, আপনার এই বাজারের মধ্যে পাগল আছে, পরিচয় নাই, বলে ভারত থেকে আসছে, পাগলের বাপ মার ঠিকানা তো নাই। এই পাগল যদি কোনো মোটরসাইকেল, প্রাইভেট কার যদি অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যায়, ফোন করে বলে, সামনে একজনকে বলে দাঁড়াও, গাড়িটাকে ধরায় দাও, নম্বর প্লেটের নাম্বার বলে দাও, অমুক নম্বর, পাগলকে কেন মারলো, মানুষের দাম কত? আল্লাহু আকবার, জোরে বল। কুত্তা মারলো বিচার নাই, পাখি মরলো বিচার নাই। আবার দেখেন এই কুত্তাগুলো মেরে চলে গেল, বিচার নাই। আবার দেখেন ও কুত্তার বিচার হয়, যে কুত্তার মধ্যে বেল পরা থাকে, যে কুত্তার মধ্যে চেন দেওয়া থাকে, এটা জানবে মালয়েশিয়ার কুত্তা। একটা কুত্তা 5 লক্ষ 7.5 লক্ষ টাকা ঢাকার একজন লোক কিনে নিয়ে আসছে। এই কুত্তার বেল দেখলে বোঝা যায় এটা পালিত কুত্তা, অর্থাৎ মালিকের বাধ্যগত সৈনিক। আল্লাহু আকবার, জোরে বল। কারণ এই যে মালয়েশিয়ার একটা বিশাল কর্মকর্তা এসে ভুল করে গুলি করে কুত্তাটা মারে, কুত্তার মাংস খাবে, নাউজুবিল্লাহ, জোরে বল। আদালতে বিচার বলে, আমার কুত্তা কেন মারলো, এটা তো আমার বেল দেখছো না তুমি? তো বিদেশি লোক বলে আমি মানি নাই। আজ থেকে 20 বছর আগে তার 50,000 টাকা জরিমানা, আদালতের মাধ্যম দিয়ে কমপক্ষে 7 দিন তার জেল হয়েছে। আল্লাহু আকবার, জোরে বল। তাহলে এই কুত্তার বিচার নাই, আবার পালিত কুত্তা, যে কুত্তার গলার মধ্যে বেল্ট থাকে, এই কুত্তার আবার বিচার হয়। তাহলে বোঝা গেল যেই প্রাণী বা মানুষ বাধ্যগত সৈনিক হবে, তার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আপনারা, আমি যে কথাটা বললাম জায়েদ খানের বিরুদ্ধে, আমি নয়, তামাম বিশ্বের ওলামা একরাম এক মন এক প্রাণ নিবেদিত অন্তর নিয়ে এক বাক্যে বলে গিয়েছে। আজকে সে ভুল স্বীকার করেছে। কেন করতেই হবে? এই বাংলার জমিনে উল্টা ফতুয়া তসলিমা নসরিন দিয়ে আজকে অনেক বছর হয়ে গেল পালাতক অবস্থায় বাংলার জমিনে পা দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এটা ধর্মপ্রাণ মুসলমান, 95% মুসলমানের দেশে কোরআনের বিপক্ষে, আলেম ওলামার বিপক্ষে কথা বলে কেউ যে স্থির থাকতে পারবে, জীবনও না, কঠিন কালও পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এটা জেনে থাকবেন, কোরআনওয়ালা, আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকিন, পরহেজগার, এদের সম্মান করবেন, শালা বলে গালি দিবেন না, একে অবহেলা করবেন না, ক্রিটিসাইজ করবেন না, তাচ্ছিল্য করবেন না। এদের যত সম্মান করবে, আল্লাহ রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আপনার সম্মানটা বাড়াই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কি অপরাধ করেছে তারা যে তারা আপনার মায়ের জানাজার নামাজটা পড়াইল, বাবার পড়াইল, আপনার কুরবানির গরুটা জবাই করে দিল, কুরবানির পর ছুটি দিলেন, এক সপ্তাহ চলে গেল, ঈদের নামাজটা পড়ায় দিল। এরে মুমিন, শোনেন, এই হুজুর আপনার জন্য কত কষ্ট করে রাতের পর রাত, দিনের পর দিন সন্তানগুলোকে কি কষ্ট করে তারা হাতের লেখাগুলো আরবি, বাংলা, ইংরেজি আধুনিক শিক্ষা শিক্ষিত করায় দিছে। এরপরে এত চমৎকার, এই যে শুনলাম এই জেলার মধ্যে ফার্স্ট ক্লাস নাম্বার 1, আল্লাহু আকবার জোরে বলুন। তাহলে আপনাদের বুকটা ভরে গেছে, কত বড় গর্ব। আমাদের গ্রামের কারোই না কারো কোনো সন্তান জেলার মধ্যে নাম্বার 1 করে একজন পুরস্কার নিয়ে আসছে। আল্লাহু আকবার জোরে বলুন। মাদ্রাসার দাম বেড়ে গেল, অভিভাবকের দাম বেড়ে গেল, গ্রামের দাম বেড়ে গেল। আল্লাহু আকবার জোরে কোন। এই থানার দাম বেড়ে গেল। এই জন্য আমি বলতে চাই, আপনারা যদি একটু চেষ্টা করে এই সন্তানগুলোকে আরো একটু হেল্প করেন, মাদ্রাসাকে যদি হেল্প করেন, এরপরে আলেম ওলামাকে যদি হেল্প করেন, আমার মালিক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। হয় নাই? জোরে কোন আল্লাহু আকবার। সোহবতে সালেহ তোরা সালিকুনা, সোহবতে তালে তোরা তহলে কুনাত। সম্পর্ক, রিলেশন, মহাব্বত যদি থাকে মাদ্রাসার সঙ্গে, যদি থাকে আল্লাহওয়ালার সঙ্গে, যদি থাকে আলেমের সঙ্গে, যদি থাকে একজন সন্তান, যেই সন্তানটা কোরআনের হাফেজ, কঠিন কিয়ামতের দিনে হতে পারে এই ওসিলার মাধ্যম দিয়ে আমার মালিক আপনাকে দিবে উত্তম জান্নাত। একজন সন্তান কঠিন কিয়ামতের দিনে আল্লাহ যদি বলে, যাও, তোমাকে আমি 30 পারা 30 তলা এক জমরুদ স্বর্ণের বিল্ডিং এর মালিক বানিয়ে দিলাম। এরে গোলাম, এক পারা পড়বা, একটা বিল্ডিং এর দরজা যে তালা, তালাটা খুলে যায়, অটোমেটিক বান্দা প্রবেশ করবে। এবার দুই পারা শুরু করে দিল, দ্বিতীয় নম্বর বিল্ডিং, তিন পারা শুরু করলো, তৃতীয় নম্বর বিল্ডিং, এক এক করে 30 পারা কোরআন যখন তেলাওয়াত করবে, 30 তলা বিল্ডিং এর মালিক আমার আল্লাহ বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।